এই যে লও বাজারের ব্যাগ।
বাজারের ব্যাগ মানে?
কেন চিন্তাছো না, এটা বাজারের ব্যাগ, যাও বাজার করে লয়ে আহো।
বাজার করে নিয়ে আমু, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
টাকা নাই এটা দেখে আমি কি করুম? তুমি চুরি করবা না বাটপারি করবা এটা তোমার বিষয়। এখন যাইবা, যে বাজার করে লয়ে আইবা। ঘরে একটা চাল ডাল কিচ্ছু নাই, এখনো না খাইয়া রইছি। তোমার বাপে ঘরে অসুস্থ, তারে কি খাওয়ান দেওয়া লাগবো না? আমরা না হয় না খাইলাম, তারে তো খাওয়ান দেওয়া লাগবো।
দেখো, আমি তো চেষ্টা করতেছি কাজ কাম করার জন্য, কিন্তু কেউ তো আমার কাজে নিচ্ছে না।
কাজ কাম পাইবা কেমনে? যদি সারাদিন ওই নেতার পিছনে ঘুইরা ঘুইরা বেড়াও তাহলে কোনো মানুষ তোমার কাজ দিব? এখন যাও নেতারে যাই কও ঘরে তোমার চাল ডাল কিছু নেই, বাজার করণের টাকা লাগবো, যাই টাকা লইয়া বাজার করে লইয়া যাও।
তুমি এটা কি কইতেছো? নিতার কাছে কইলে কি নিতার আমার টাকা দেবো নাকি?
দিব না কেন? কইলেই দিব। সারাক্ষণ তো সামসামি করো তার, তাইলে এখন দিব না কেন? যাও কইলেই টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মমিন, কই যাস?
ভাই আমি আপনার কাছে যাইতেছিলাম।
কেন আমার কাছে কেন?
ভাই ঘরে বাজার নাই, এদিকটা আব্বা অনেক অসুস্থ, কি দেখি যে কর্ম, আমার মাথায় কোনো কিছু কাজ করতেছে না। যদি আপনার কাছে কোনো একটা ব্যবস্থা হয় তাই আপনার কাছে যাইতেছিলাম।
সারাদিন ঘুরলে ফিরলে হইব, কাজ কাম করতে হইব না? এই ল টাকাটা ধর, বাজার করে খাইস।
আচ্ছা ভাই, আপনি আমার যে উপকার করলেন, আসলে আপন ভাই ভাই এরকম উপকার করে না। আপনার কাছে আমি সবসময় খালি ঋণই থেকে যাইতেছি।
ওর বোকা, কি কস, যা।
তাহলে ভাই আমি এখন আসি।
ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সুমি, এই
জি ভাইয়া।
ড্যাং ড্যাং করে কই যাইতেছোস?
ভাইয়া আমি একটু আমার বান্ধবীর বাড়ি যাইতেছি।
বান্ধবীর বাসায় যাইতেছো না? আমি কেমন যেন কিচ্ছু বুঝি না। এই তোর বয়স হয়েছে না? হ্যাঁ, বড় হয়েছিস, বিয়ে দিতে হইব না সামনে, লেখাপড়ার প্রতি মনোযোগ দে, তা না করে গিরাম ডং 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 করে বেড়াচ্ছিস।
আমি কি এমন করলাম? আমি কি রাস্তার মধ্যে নাচতাছি?
এতে তোর কোনো সমস্যা না, সমস্যাটা আমাগো। আমাগো বাচ্চা জাগে মানিজ্জত আছে, সে মানিজ্জত কি রাখতেছোস? আশেপাশে ঘুরতেছোস, মানুষজন দেখলে কি কইব? অমুকের মাইয়া ঘুরতেছে ড্যাং ড্যাং করে গিরাম দেয়।
ভাই আমার বেশি সময় লাগবে না, আমি যামু আর আমু।
জামু আর আমি এটার পরের কথা হন, তুই যদি আমার কথা না শোনস না, আমি কিন্তু চাচারে কইয়া দেবো।
আচ্ছা বাদ দাও তো, আগে কও ভাবি আর চাচা কেমন আছে?
আব্বা অনেক অসুস্থ বুঝছোস, আর তোর নতুন ভাবির কথা কি কমু, বিয়ে করার পর থেকে কোনো কিছু দিতে পারি না, এটা নিয়ে খুব চিন্তায় আছি আমি।
আরে তুমি চিন্তা করো না, ভাবি তো তোমার ভালোবাসা বিয়া করছে, আর ভাবি কিন্তু অনেক ভালো।
হইছে হইছে, তোমার আর ফাঁকনামি করা লাগবে না, তুমি এখন যাও, যেখানে যাবা যাও, আর তাড়াতাড়ি বাড়ি ফিরো।
ঠিক আছে ভাইয়া।
যা। আব্বা, তোমার শরীরটা এখন কেমন লাগতেছে?
বাজান রে, আমার শরীরটা বেশি ভালো না রে বাজান, বুকের ব্যথাটা আবার বাড়ছে রে বাজান। তুই কি আমার চিকিৎসা করাবি না রে বাজান?
আব্বা, আমি কি করবো কও, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমারে ভালো একটা ডাক্তার দাম, ভালো চিকিৎসা করামু। আছে খালি এই ভিটা বাড়িটা, তোমার যদি চিকিৎসা করাইতে হয় তাহলে তো এই ভিটা বাড়ি বিক্রি করতে হবে আব্বা।
আহা, ভিটা বাড়ি বেইসা বাপের চিকিৎসা করাইব। এই তুমি জানো না আমগো পেটে একবেলা ভাত জোটে না, আর তুমি আইছো ভিটা বাড়ি বিক্রি কইরা বাপের চিকিৎসা করাইতে। আর আব্বা আপনারেও কই, আপনার বয়স হইছে, আপনার এই সময় তো শরীর খারাপ হইবই, তাই বলে কি আপনারা চিকিৎসা করার লাগবো? আপনি জানেন না, জানেন না আমাগো অবস্থা? আপনারা যদি এখন চিকিৎসা করায় তাইলে তো আমগো রাস্তায় পড়া থাকতে হইব।
আলেয়া, তুমি আব্বার লাগে এমন ব্যবহার করতেছো কেন?
তো কেমনে কথা কমু, কেমনে কথা কইতে কইতেছো? হ্যাঁ, তোমার আব্বা জানে না যে আমগো পেটে একবেলা ভাত জোটে না, হ্যাঁ আবার কই চিকিৎসা করাইতে। হ্যাঁ, একদিনও তো একটা ভালো শাড়ি কিনা দিতে পারো না, একটা গহনা কিনা দিতে পারো না। খুব তো কইছিলা আলেয়া চলো আমরা বিয়া করি, বিয়া করানোর পর তোমার অনেক ভালো রাখবো, অনেক সুখে রাখবো। এই তোমার সুখের অবস্থা না?
আলেয়া, তুমি সব কিছু আমার যাই না বুঝে আমার বিয়ে করছিলা, তুমি তো জানতাই যে আমি একটা বেকার চাউল, আমার কামার রোজগার নাই, সব কিছু যাই না বুঝা আমার সংসারে আইসা এখন তুমি এগুলো কইতেছো কেন?
তো কি কমু, এই সব কিছু যাই না বুইজা ভালোবাসা বিয়ে করেই তো ভুলটা করছি। আর যদি এইরকম জানতাম না তাহলে জীবনেও বিয়ে করতাম না। এই অনেক মানুষ তো মইরা যায়, তুমি মরতে পারো না? তুমি মরলে আমার ঘাট থেকে একটা বোঝা নেমে যাইতো, মরতে পারো না?
তুমি আমার বউ হইয়া আমার এই কথাটা কইতে পারলা?
হ, কইতে পারলাম। যাও এখন আমার চোখের সামনের থেকে সইরা যাও, তোমার না আর সহ্য হইতেছে না। যাও বাইরেও, সামনের থেকে বাইরেও।
হ, আমি যাইতেছি। যে বই চাইতেছেন আমি এই বাড়ি থাকি, সেই বাড়ি আর আমি থাম না।
বাজান তুই যাইস না বাজান রে, তুই যাইস।
ওরে বাবা, কত আদিক্ষেতা। এই।
মমিন, আদব কায়দা কি বুইলা গেছত গা? আজকাল সালাম কালাম কিছু নাই, হুট করে সামনে তো চলে যাইতাছত গা, ব্যাপারটা কি?
সবকিছু তো আপনাকে লাগে হইছে, আপনাকে লাগে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।
কিরে মমিন, হঠাৎ করে তোর সাউন্ড উপরে উঠতাছে, কারণটা কি?
হইব না, ঘরে খাওয়ান নাই, পরনে কাপড় নাই, বাড়ি থেকে বউ বের করে দেয়, আমার পেটে ভাত নাই। আপনি কি করে বুঝবেন? আপনি তো কোনো সময় গরিবের মতো না খেয়ে থাকেন না। আমরা গরিব, আমরা বুঝি। আর যা হইছে সব তো আপনাকে লেগে হইছে। আমার তো সংসারটা ভালোই চলতেছিল।
মানে তুই এগুলি কি কইতাছ?
আপনার ছোট ভাই আমার সরলতার সুযোগ নিয়ে আমার বউয়ের দিক কোন নজর দিছে। এই যে আমি মুখ দেখে কেমনে কমু, এতে কইতে আমার ঘৃণা হইতেছে।
কি কস তুই এগুলা? তুই কি সত্যি কইতাছ?
আপনার কি মনে হইতেছে আমি মিশা কথা কইতেছি? নিজের বউরে নিয়ে কেউ বাজে কথা কয়? আপনি কি পারতেন আপনার নিজের বউরে নিয়ে বাজে কথা কইতে?
ওই যে এত বড় একটা কাম করবো এটা তো আমি ভাবতে পারতাছি না।
বিশ্বাস আমারও হয় নাই আপনার ভাই আমার সাথে এরকম একটা কাজ করব, তার জন্য আমি কি না করছি কোন? খাইয়া না খাই তার পিছিয়ে দৌড়াইছি, সে যে সময় যা কইছে আমি তাই শুনছি, কিন্তু বিনিময়ে কি পাইছি জানেন? আমার ক্ষতি পাইছি। তাছাড়া তার কাছে আমি আর কিচ্ছুই পাই নাই।
তুই যা, বিষয়টা আমি দেখতাছি।
আপনি কি করবেন না করবেন এটা আমি জানি না, কিন্তু আমি যে কি করব একমাত্র আল্লাহই জানে।
কিরে মমিন, কই যাস?
ভাই একটু বাজারে যাইতেছি।
সাথে এটাকে
ভাই আমার বউ।
বিয়া করলি একবার জানাইলিও না?
আসলে ভাই আমরা দুজন ভালোবেসে বিয়ে করছি তো, তাই বিয়েটা হঠাৎ করে হয়ে গেছে, কোনো আয়োজন করতে পারি নাই, তাই আপনারা জানাইতে পারিনি ভাই।
হন ভালো কথা, বিয়া করলি জানাইলি না, বউয়ের মুখটা কি দেখাইবি না?
হ ভাই। এই ভাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ মমিন, চান্দের লাগান তো একটা বউ পাইছস।
ভাই আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা দুজন অনেক সুখে আছি।
শোন মমিন, সেলিমের দোকানে যাবি আর বউয়ের যা যা লাগবো লয়াবি, এক টাকাও লাগবো না, আমার কথা বলবি।
ভাই এটা আপনি কি কইতেছেন?
আরে আমি তোর বড় ভাইয়ের মতন, যেটা কইছি এটা কর, যা।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি দোয়া করো কয়দিন পরে আমি উনি তাই যাব।
হ্যাঁ, তুমি তো আমার নেতা জামাই।
আর তুমি তো আমার আদরের বউ।
চলো।
আবু দেখো না, জ্যোৎস্না রাতে সারা দুনিয়াটা আলো হয়ে গেছে না?
হ, জ্যোৎস্না রাতটা অনেক সুন্দর, পুরো পৃথিবীটারে আলোয় আলোকিত করে রাখছে।
আচ্ছা তুমি কি পারো না ওই জ্যোৎস্নার মতো আমার ঘরটাকে আলো করতে?
কেমনে?
মানে তুমি বোঝো নাই, আমার না আব্বাটা শুনতে মন চাইতেছে।
ওরে কি শখ! সময় আছে, সময় হইলে দেখবা সবকিছু হয়ে যাইব। ওই যে উপরে আল্লাহ, হ্যাঁ চাইলে আমগো ঘরে একটা বাচ্চা আইব, আর তুমি তুমি আব্বা ডাক শুনতে পারবে।
আর জানো, আমার ভাগ্যটা না অনেক ভালো,
কি লাগে?
আমি তোমার মতন একটা সুন্দরী আদরের বউ পাইছি।
আর আমার আমার ভাগ্য বুঝি ভালো না? আমিও তো তোমার মতো একটা লক্ষ্মী বর পাইছি, তাই না?
হুম।
তুমি যদি আমার জীবনে না আইতা তাহলে কি আমার জীবন এত সুন্দর হইতো?
আর তুমিও যদি না আইতা আমার জীবন কি এত সুন্দর হইতো?
হয়তো না। আমার তো ওই হারামজাদার সংসার করতে মন চাইতেছে না। আপনি আমার কবে ঘরে তুলবেন?
সোনা, তোমারে তো আমি কালকেই লয়ে যেতে পারতাম, কিন্তু কিছু ঝামেলার কারণে এখন লয়ে যেতে পারতাছি না।
ও বুঝতে পারছি, তার মানে কি আপনি আমার বিয়ে করবেন না?
আরে বিয়া তো তোমারে করমু, আমার একটু সময় দাও সোনা। আর তাছাড়া তোমারে আদর করতে মন চায়, তোমার বাসায় যেতে মন চায়, তোমার লগে থাকতে মন চায় আমার।
এই জন্যই তো কইছি আমার তাড়াতাড়ি বিয়ে করেন, তাইলেই তো আদর করতে পারবেন।
বিয়া করমু। আচ্ছা শোনো, তোমার লাগে একটা উপহার আনছি।
উপহার?
হ্যাঁ,
কি উপহার?
দাও তো, পছন্দ হয় কিনা তোমার?
শাড়ি?
হ্যাঁ
অনেক সুন্দর তো,
পছন্দ হইছে।
অনেক পছন্দ হয়েছে। দেখেন তো কেমন লাগে আমার।
তোমার পরীর মতো লাগতাছে একদম। আজকে এই কাপড়টা পরে থাকবা, রাতে তোমার বাসায় যাব।
হক, আপনার কথা আমি রাখুন। তাই রাত্রে আওনের সময় একটু সাবধানে আসেন, কেউ যাতে না দেখে, তাহলে আমার সমস্যা হয়ে যাবে।
বুঝতে পারছি, ঠিক আছে সোনা পাখি।
এই দাঁড়া দাঁড়া, নাম, তোর সাথে কথা আছে আমার, নাম।
ভাই, বড় ভাই কি হইছে?
তুই এলাকাতে গেলে কি শুরু করছ?
কেন ভাই কি হইছে?
এই তার বাচ্চা, তোর আমি কতবার না করছি হামগো এই গ্রামের কোনো মায়ের দিকে নজর দিবি না। তুই কি করছ? একটা ফকিন্নির বাচ্চা, সে না দুই বেলা খাইতে পারে না ঠিক মতো, তার বউর দিকে তুই নজর দিছ। আমার ভাবতেও ঘৃণা লাগে। আমার যদি ক্ষমতা থাকতো না, তোর কলজাটা টাইন না ছিঁড়া কুকুর রেখা হইতাম, কিন্তু আমি পারলাম না। কারণ কি লিখে জানস, তুই আমার ছোট ভাই, আপন ছোট ভাই। আরেকটা কথা মনে রাখিস, তুই ভাবিস না তুই আমার ছোট ভাই দেখা সবসময় তোর আমি বাঁচামু। আমি কিন্তু জনগণের চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান, শুধু তোর ভাই না। কথাটা মাথায় রাখিস। আর শোন, সামনে আমার ইলেকশন, আমি কোনো ঝামেলা চাই না, কথাটা যেন মাথায় থাকে।
এই চলো না ভেতরে যাই, আর কতক্ষণ অপেক্ষা করাবা বাইরে?
থাকি না একটু এখানে, এখানেই তো ভালো লাগছে।
শরীরটা এত খারাপ হইছে। হ্যাঁ হ্যাঁ, সি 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 সি, হ্যাঁ, আমার পোলারে বাইতে বিদায় করে দিয়া পরপুরুষের লগে ফষ্টি নষ্টি।
আরে বাপ,
সি, তুমি তুমি না চেয়ারম্যানের ভাই, তোমার দিয়ে এই কাম। বৌমা, আমি আমি তোমার ভাইয়ের কাছে বিচার দেবো। আমি যাই আমার পোলারে লই, আমার পোলা সি, এটা আমি কি দেখলাম? আমার পোলারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আব্বা কেমনে মরল? কেমনে মরল আমার আব্বা? আব্বা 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 কথা কও না কেন? তুমি আমার সাথে আর কথা কও না, না? আমার সাথে অভিমান করছো? আমার আব্বা আমার সাথে অভিমান করছে, কথা কইতেছো না। আলেয়া, আমার আব্বা মরে নাই, আমার আব্বারে আমি নিজের হাতে মাইরা ফেলাইছি। যে আব্বা আমারে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছে, যে আব্বা আমার মা মরে গেছে, আমার মুখের দিক থেকে দ্বিতীয় বিয়ে করে নাই, সেই আব্বা অসুস্থ রয়েছে। আমি টাকার অভাব আমার আব্বারে আমার ভালো একটা ডাক্তারের কাছে চিকিৎসা করতে পারি নাই। আজকে যদি আমার আব্বারে ভালো একটা ডাক্তারের কাছে না হাসপাতাল নিতাম, চিকিৎসা করতাম, আমার আব্বা মরতো না, আমার আব্বা পয়সা থাকতো। আমি আমার আব্বার হাতে ব্যর্থ সন্তান। আব্বা, আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আমি তোমার সন্তান হতে পারি না, আমি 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 তোমার সন্তান হতে পারি না, আমি তোমার সন্তান হতে পারি না। তুমি কই যাইতেছো?
তোমার সাথে আমি আর সংসার করুম না, এই জন্য আমি চলে যাইতেছি। দেখো, এতদিন তো আব্বার বয়স্ক ভাতার টাকা দিয়ে সংসার চালাইছো, এখন তো আর হেডাও পারবা না, কারণ আব্বা মইরা গেছে। তাই আমি চিন্তা করছি যে আমি চলে যাবো, তোমার সাথে আমি সংসার করুম না, থাকো।
আলেয়া,
পাছাড় কইতেছি,
আলেয়া, তুমি আমার ছেড়ে জানা না।
পাছাড়ো।
আলেয়া, আমি পা ছাড়ুম না আলেয়া। ছোটবেলা মার হারাইছি,
সরো না,
তারপরে আব্বারও হারাইলাম। এখন তুমি যদি আমার কাছে চলে যাও আমি কি আমরা থাও
পাছাড় পাছাড় কইতেছি,
না বউ, আমি তোমার পাও ছাড়ুম না।
ছাড়। দেখ, তোর সাথে আমি সংসার করতে চাই না। আর এমনিতেও তো তোর সংসার চলতো তোর বাপের বয়স্ক ভাতা দিয়ে, এখন তো হ্যাঁ মারা গেছে, আর তো পারবি না বয়স্ক ভাতা দিয়ে সংসার চালাইতে, আর আমারে সুখেও রাখতে পারবি না। এর চাইতে ভালো আমি চলে যাই। ছাড়, পাছাড়
আলে আজকের পর থেকে তুমি যা করবে আমার আমি তাই শুনুম, তুমি যা করতে কইবে আমি তাই করুম। দরকার হয় দরকার আমি রক্ত পেয়েছা তোমারে খামু, আমি আর অকর্মা থাকবো না। তারপর তুমি আমার ছেড়ে যাইও না, আমি তোমার পা ছাড়ুম না আলেয়া।
পাছাড়। তোর মতো অকর্মার সাথে আমি তো থাকতেই চাই না। এই তুই আমারে কি দিছস, কি দিছস? বিয়ে করার পর কোনো একটা ভালো কিছু দিতে পারছস? পারস নাই। এই জন্য কই আমার পাছার আমি যামু।
আলে আমি জানি জানি তুমি কই যাইতেছো, ওর কাছে যাইও না আলেয়া, ওই লোকটা ভালো না, ওই লোকটা ভালো না আলেয়া, ওর কাছে তুমি যাইও না,
তুই যখন জানিসই আমি কই যামু, তাহলে সাইডা দিতেছস না কেন? সাইডা দে, আমারে সুখী থাকতে দে।
ওই লোকটা ভালো না।
ছাড়ো, পাছাড়ো।
তুই যাইতে চাচ্ছিস না, যা, তোর মতন মায়া আমার লাগবে না। আল্লাহর কাছে কই তোর মতন বউ জানু কারো ঘরে না আসে, তোর মতন কলঙ্কিনী যদি কারো ঘরে আসে তাহলে ঘরটা ধ্বংস হয়ে যাইব। যা কোথায় যা।
হ, আমি যাইতাছি। আমি বাইচা থাকতেও তোর সংসার আমি করব না।
আলেয়া, আলেয়া, আমি তোর ছাড়া কেমনে থাম ক? আমি তো রাগের মাথায় কইছি। আরে আমি তো তোরে ভালোবাসে বিয়ে করছিলাম বলস না, আমি কি তোর ছাড়া থাকতে পারি? তুই আমার তুই থাকতে পারবি ক?
এইসব নাটক বন্ধ কর, আমি গেলাম।
আলেয়া, আলেয়া, তোর কাছে আমি তোরে দেখতে চাইতেছি আলেয়া, তুই আমার ছাড়া যাস না আলেয়া, তুই চলে গেলে আমি বাঁচুম না আলেয়া। এই বউ, বউ, তুই না আমারে কইছিলি আমি তোর নেতা জামাই আর তুই আমার আদরের বউ, তাহলে সেই আদরের সংসার ফেরত তুই কই যাইতেছ ক আমারে ক?
ছাড় না। হ, আমি না তোর আদরের বউ, তুই না আমারে কত ভালোবাসিস, তুই না আমার সুখ চাস, তাহলে আমারে যাইতে দে। আমি যেখানে সুখে থাকবো সেখানে যাইতে দে। Sir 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 sir.
Aleya, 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 এ আলেয়া গেছে, ভালো হইছে, ভালোই তো হইছে, গেছে, লাগবো না তোরে, যা। কেন লাগে লাগবো তোরে? ভালো হইছে জায়গা।
চলো।
যামু মানে? কই যামু?
কই যাইবা মানে? আমার লগে যাইবা। আমরা না দুইজনে সংসার করুম, বিয়া করুম।
তোর মতো মানুষের সাথে আমি যাবো না, তুই একটা খারাপ মাইয়া।
তুমি এগুলো কি কইতাছো? দেখো, আমি আমি তোমার লাইগা আমার সংসার চাইরে আছি, তোমার লাইগা আমি আমি সবকিছু চাইরে তোমার কাছে চলে আইছি। তোমার বুদ্ধিতেই তো আমার শ্বশুরেও, আমার নিষ্পাপ শ্বশুরটারে মাইরা ফালাইছি। তুমি এমন করো না, হাত জোর করে, আমি তোমার অনেক ভালোবাসি। তো তুমি চলো চলো, এখানে বেশি দেরি করো না, চলো।
তুই ভালো একটা মানুষের রেখা আমার কাছে আইসোস, তুই যে আমারে ছাড়াও যাবি না তার কোনো গ্যারান্টি আছে?
আমি আমি তো তোর লাইগা, আমি তোর লাইগা আমার সংসার চাইরে আইছি। দাঁড়া, আমি থানায় যাব, আমি থানায়।
থানায় যাবি মানে?
সরো সরো কইতাছি।
থানায় যাবি মানে? তোরে এনে মেরেলাম আমি।
তুমি তুমি দেখো, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও, আমি এমন কোনোদিনও করব না, মাফ করে দাও তুমি।
তোরে আমি মাফ করে দিতাম, তুই না আমার আদরের বউ, তোর ভালোবেসে আমি বিয়ে করছিলাম, কিন্তু তুই আমার আব্বার নিজের হাতে খুন করছস।
তুমি তুমি কেমনে জানলা?
তোরা দুজন যখন এখানে কথা কইছস সব কিছু আমি শুনছি। বিশ্বাস করবো, আমি যদি নিজের চোখে না দেখতাম, নিজের কানে না শুনতাম, বিশ্বাস কর আমি জীবনে বিশ্বাস করতাম না। যারে আমি পাগলের মতন ভালোবাসি, আমার আদরের বউ, সে নাকি আমার বাপরে খুন করছে।
দেখো, তুমি আমারে মাফ করে দাও, আমি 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 যা ভুল করার করছি, তুমি আমারে মাফ করে।
তোরে মাফ করে দিব, তোরে যদি আমি মাফ করি ওই আল্লাহ আমার মাফ করবো না, আমার আব্বা আমার মাফ করবো না।
তোরে আর মাফ করুন যাইব না, তোরে মাফ করুন যাইব না। তুই আমার আদর বলছিলি রে, আমার তুই মাফ করে দিস, আমার তুই মাফ করে দিস.
আমার না আব্বাটা শুনতে মন চাইতেছে।
ওরে কি শখ!